Khadija, কি করো?
হ্যাঁ মা, আমি বাবুর ওষুধ হয়েছে আর পেটে ব্যথা, আমি ডাক্তার দেখছি।
বাবুকে ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ।
ডাক্তার কি তুমি নিজেই?
হ্যাঁ, ওইটা আমার আরো ভাই আছে, ওইতে তোমার ভিডিও
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বাবুর চিকিৎসা করো, আমরা দেখি। হ্যাঁ,
ঠিক আছে।
কি হয়েছে বাবুর?
বাবুর তো পেটে ব্যথা।
পেটে ব্যথা?
হ্যাঁ,
এখন কি করবে, ইঞ্জেকশন দিবে?
ইনজেকশনের ভিতরে রক্ত দিচ্ছি, দাঁড়াও, বাবুর ভিতরে রক্ত আসে।
ও রক্ত নিবে?
হ্যাঁ।
রক্ত পরীক্ষা করতে হবে না?
হ্যাঁ, ওনার দাঁতে ব্যথা।
দাঁতে ব্যথা, দাঁতে ব্যথাও হয়েছে? পেটে ব্যথা, দাঁতে ব্যথা,
আবার শরীরে ব্যথা।
শরীরেও ব্যথা।
হ্যাঁ
এটা কি?
মা, এটা চিরুনি।
এটা চিরুনি লাগবে?
হ্যাঁ, মাথা আছে।
এখন আবার চুল আঁচড়াইতেছেন কেন? ওই বাবুর চিকিৎসা করা শেষ?
হ্যাঁ, এবার ওকে আর যাবো।
ও আচ্ছা, এটা আপনার ডাক্তারের কাজের মধ্যে পড়ে?
ওর আবার ব্যথা করছে।
আবারও ব্যথা করতেছে?
হ্যাঁ, এটা খায়, এটা আইসক্রিম, এটা আইসক্রিম খায় না, খায় না, না,
আইসক্রিম খায় না? আইসক্রিম খাওয়ালে তো বাবুর আবার ঠান্ডা লাগবে। এমনিতেই বাবুর দাঁতে ব্যথা, পেটে ব্যথা।
এটা তো রশি বেঁধে দিয়েছে পড়ি।
বেঁধে দিছে?
হ্যাঁ, দাঁড়াও আমি কেটে দিই। সরি,
বাহ! না, আপনার ডাক্তারের এখানে এত কিছু, এগুলা কি?
এগুলো আমার বাচ্চার খেলনা।
ও আপনার,
না না, বাচ্চার খেলনা না, এগুলো আমার রান্না বাটি। বাচ্চা খিদে পাইলে আমি অনেক কিছু মজার মজার খাবার দিয়ে দিই।
ও আচ্ছা, তাই মজার মজার খাওয়ান রান্না করে দিন।
হ্যাঁ, আমি আমার বাচ্চারই যাচ্ছে দিবি
ও ও হ্যাঁ, আপনার কাজে সাহায্য করার জন্য মোহাম্মদ গিয়েছে।
ভাইয়া তো এটা কাটছে।
ভাইয়া এটা কেটে দিতেছে।
হ্যাঁ।
আচ্ছা ডাক্তারবাবু, আপনার চিকিৎসা হয়েছে?
না
এখনো হয় নাই?
না,
কতক্ষণ লাগবে আর?
অনেকক্ষণ।
অনেক সময় লাগবে।
হ্যাঁ, আমার তো ডাক্তার, তাই আমি এই ডাক্তারি বাসায় থাকি।
ও ও, আপনি ডাক্তার, তাই আপনি এখানেই থাকেন?
হ্যাঁ, আমি ডাক্তারের দিদি থাকি, যখন গুড মুড হয় তখন আমি আমার খিটখিট লাগে ঘুমাই পড়ি।
ও আচ্ছা, আপনি খুব ভালো ডাক্তার, একটা রুগীকে অনেক সময় দিতেছেন।
মানে দে দে।
আপনার ভাই আপনাকে সাহায্য করে আপনার কাজে?
হ্যাঁ, প্রতিদিনই করে।
প্রতিদিনই করে?
হ্যাঁ, আমি রান্না করতে গেলে ওও রান্না করে, আমি ও কাজ করতে গেলে ঘর মুছতে হলে ওও করে।
বাহ, খুব ভালো তো। হুম। মোহাম্মদ, মোহাম্মদ, কি কাটো?
কাটি বাবু
তুমি শুধু কাটাকাটি কাজই করো?
কাটি।
এখন তুমি বাবুটারে কাইটা ফেলবা?
হুম।
কি বলে ছেলে, বাবুটারে কাইটা ফেলবে।
না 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 বাবু, এমন করে না, সস দে।
কি করতেছেন এখন আপনি ডাক্তারবাবু? আপনার
বাবুর সস খাই দিতেছি, বাবুকে আমি সস খাওয়াচ্ছি।
সস খাওয়াচ্ছেন? সস তো ভালো না, সস খাওয়ালে তো পেটে আরো ব্যথা করবে।
ঝাল সস না, এই যে chocolate sauce.
তাহলে Chocolate sauce, চকলেট সসও ভালো না,
হ্যাঁ, কেন?
কোনোটাই ভালো না। চকলেট না, চকলেট খাওয়ালে দাঁতে পোকা হবে।
তাহলে মিষ্টি খাওয়াচ্ছি।
মিষ্টি খাওয়াবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কারণ এই যে মোহাম্মদ, মোহাম্মদ আপুকে কেন মারো?
আর লেবু খাওয়াচ্ছি, লেবু খাওয়াচ্ছি।
লেবু খাওয়াচ্ছেন?
হ্যাঁ,
হ্যাঁ খাওয়ান, লেবু খাওয়ানো ভালো, ভিটামিন সি, ভিটামিন সি না লেবুতে?
কি ছিল? হ্যাঁ হ্যাঁ, ওষুধ খাওয়াচ্ছি এবার।
আচ্ছা ঠিক আছে, খাওয়ান।
এই নাও ওষুধ। পানি খাবা? এই নাও। আর একটু পানি খাবা? এই নাও।
ডাক্তারবাবু আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ
হ্যাঁ, আপনি চিকিৎসা করেন।
ঠিক আছে, না আমার ঠিক আছে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দেন
আল্লাহ হাফেজ।
মোহাম্মদ, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।